নমস্কার, অ্যাস্ট্রো আনফোল্ডস চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় কন্যা রাশি। ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রেখে দেবেন। তাতে যেটা হবে, আমি ইউটিউবে ভিডিওটি লঞ্চ করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশান বারে ইউটিউব নিজের থেকেই সেটা পৌঁছে দেবে। আমার আলোচনাগুলি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি কমেন্ট করে না জানান আমার আলোচনাগুলি আপনাদের ভালো লাগছে না লাগছে না, তাহলে কিন্তু আমি সেগুলো বুঝতে পারবো না এবং নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিওগুলো আপনাদের সামনে আনতে আমার কিন্তু অসুবিধা হবে। ভিডিওতে লাইক বা কমেন্ট করলে আমি মোটিভেশন পাই, সেখান থেকে আমি আপনাদের সাথে তথ্যগুলি শেয়ার করতে পারবো। জ্যোতিষকে নতুন আঙ্গিকে নতুনভাবে জানতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটির পাশে থাকুন। দেখতে দেখতে কিন্তু আমরা জোডিয়াক সাইনের অর্ধেকটা পেরিয়ে গেলাম এবং আজকের আলোচনার বিষয় কিন্তু কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের নিয়ে কিন্তু আমাদের আজকে বিশেষ আলোচনাটাই কিন্তু তাদেরকে ডেডিকেট করে। একটি রাশি সম্পর্কে যতই আলোচনা করা যাক না কেন ততই কম হয়, কিন্তু ভিডিওটি যাতে বেশি বড় হয়ে না যায় সেই দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। তো অল্প কথাতেই আমি কন্যা রাশির বিষয়টি সারার চেষ্টা করছি। তো কন্যা রাশির দিকে যখন আমরা দেখছি তখন বুঝতে পারছি যে একটা কন্যাসুলভ লালিত্য, একটা লাজুক ভাব এদের মধ্যে কিন্তু কাজ করছে। কিন্তু তারই সাথে আমাদের মনে রাখতে হবে যে এই রাশির অধিপতি গ্রহ বুধ বা মার্কিউরি, যা সৌরজগতের সবচেয়ে দ্রুতগতির একটি প্ল্যানেট। এরকম একটি প্ল্যানেটকে যখন আমরা অধিপতি গ্রহ হিসাবে পাবো তখন কিন্তু আমাদের ভাবনা চিন্তার মধ্যে একটা দ্রুততা, একটা বিচক্ষণতা, উপস্থিত বুদ্ধির একটা প্রকাশ কিন্তু দেখা যাবে। বুধের যেদিকটা সূর্যের দিকে থাকে সেই দিকে তাপের সাথে কিন্তু যেদিকে সূর্যের বিপরীত দিকে থাকে সেই দিকে তাপমাত্রার কিন্তু যথেষ্ট তারতম্য দেখা যায় এবং আকাশ পাতাল তারতম্য দেখা যায়। তো এর থেকে বোঝাই যাচ্ছে যে প্ল্যানেটটির মধ্যে কিন্তু একটা দ্বৈত সত্তার উপস্থিতি আছে। তাই মনের মধ্যে বারে বারে দ্বিধা, সংশয়, কনফিউশনের স্টেট বা ডিসিশান না নিতে পারার সমস্যা কিন্তু দেখা যায় এই কন্যা রাশির মানুষদের। কিন্তু তাহলেও কন্যা রাশির বুধ কিন্তু যথেষ্ট ম্যাচিওর, কারণ কন্যা রাশি বুধের সবথেকে পছন্দের রাশি। তাই এই রাশিতেই বুধ উচ্চস্থ হয় এবং এই রাশি এই রাশিটিই কিন্তু বুধের মূল ত্রিকোণ রাশি। হরস্কোপ বা জন্মচকে বুধ একমাত্র গ্রহ যে নিজের ঘরে উচ্চস্থ হয়। আর হবে নাই বা কেন, একজন বালক গ্রহ তো নিজের ঘরে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই বুধ কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে একটি বালক গ্রহ হিসাবে চিহ্নিত হয়েছে। তো এবার পরবর্তী আমরা চলে যাব নেক্সট ধাপে, সেটা হচ্ছে আমাদের সাইন আলোচনা। সাইন আলোচনার বিষয় কিন্তু আমরা একটু বারে বারে পিছিয়ে যাই, মানে যখন আমরা সাধারণ মানুষ হিসাবে রাশির ক্যারেক্টারিস্টিক্সটাকে আমরা কিন্তু বেশি শুনি, কিন্তু আমরা সাধারণ যারা মানুষ হয়, যারা জ্যোতিষবিদ্যা সম্পর্কে আমাদের ধারণা নেই, তারা যদি একটু সাইন সম্পর্কে দেখি বা চিহ্নটার সম্পর্কে নিয়ে একটু আলোচনা করি, তাহলে কিন্তু আমরা বিস্তারিত তথ্য নিজের মাধ্যমে নিজের মধ্যে থেকে মন্থন করতে পারবো। আমার চ্যানেলটি শুধুমাত্র যে আপনাদের জ্যোতিষ বিষয়ে বলে যাবে এমন নয়, আপনাদের নিজেকে মন্থন করা শেখাবে। জ্যোতিষ বিষয়ে যারা জ্যোতিষপ্রেমী আছেন তারা কিন্তু নিজেকে মন্থন করে বুঝতে পারবেন যে জ্যোতিষের বিষয়টি কতটা একটা সায়েন্স কতটা একটা ভালো জায়গা আমাদের জীবনে তৈরি করে ফেলতে পারে। জ্যোতিষবিদ্যা এত সুন্দর সায়েন্স, যদি আপনি জীবনের সাথে তাকে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু এই বিদ্যাটার মাধ্যমে কিন্তু আপনি আপনার জীবনের সমস্যার সমাধান নিজে থেকেই করে ফেলতে পারবেন। কন্যা রাশির সাইন বা চিহ্ন নিয়ে আলোচনা একটু বিস্তারিতভাবেই আমি করছি। একটি চিহ্ন কিন্তু অনেক কথাই প্রকাশ করে যায়, কিন্তু যা আমরা বারবার স্কিপ করে যাই, যেটা আমি বলছিলাম। কন্যা রাশির সাইনটির দিকে যদি একবার তাকাই দেখতে পাবো যে একটি নারী অন্ধকার নদীতে নৌকার ওপরে এক হাতে প্রদীপ অন্য হাতে শস্য নিয়ে এগিয়ে চলেছে। নারীদের জীবনের দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পাবো যে নারীদের জীবনটা কিন্তু একটু অন্যরকম হয়, অতটা সহজ হয় না সবসময়। বিবাহিত জীবনের আগে একরকম, বিবাহিত জীবনের পরে একরকম জীবনের মধ্যে দিয়ে তাদের গো থ্রুটা করতে হয়। অর্থাৎ একটা পরিবর্তনের ভার এদের সবসময় যেন বয়ে চলতে হয়। মেয়েদের জীবনে দেখা গেছে যে বিবাহ পরবর্তী জীবনটা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যায়, অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তাদের জীবনের সাকসেসকে, সাকসেসের যে অধ্যায়টি সেটিকে গ্র্যাব করতে হয় বা অ্যাচিভ করতে হয়। এরপরে পিছন দিক থেকে টেনে ধরার লোকের কিন্তু অভাব হয় না জীবনে। খুঁটিনাটি ভুল হলেই কেউ কথা শোনাতে কিন্তু তাদের ছাড়ে না, খুব কম মানুষই জীবনে এরা পাশে পায়। তো চিহ্নের মধ্যে যে অন্ধকারাচ্ছন্ন যে একটা পার্টের কথা আমি বললাম, সেটি কিন্তু এই কন্যা রাশির মানুষদের জীবনের যাত্রাপথকেই নির্দেশ করছে। কিভাবে নির্দেশ করছে? এই অন্ধকারাচ্ছন্ন পার্টটি কিন্তু তাদের জীবনের অবস্ট্যাকলসকে বোঝাচ্ছে, কিন্তু তারই সাথে আবার হাতে দেখা যাচ্ছে একটা উজ্জ্বল প্রদীপ আছে, অর্থাৎ একটি উজ্জ্বল ভবিষ্যৎ সবসময় কিন্তু তাদের ওই স্ট্রাগল পিরিয়ডের শেষে অপেক্ষা করছে। জীবনে যতই ডাউন সিচুয়েশান হোক না কেন, নিজের প্রচেষ্টায় সেই জায়গা থেকে আপলিফটমেন্ট করার একটা অদম্য ইচ্ছা এদের মধ্যে কিন্তু কাজ করে। সেই সাকসেসকে বা তাদের এমকে ঠিক অ্যাচিভ করে ফেলে, কারণ তাদের এক হাতে রয়েছে শস্য। এই শস্য কিন্তু আবার জীবনের সমৃদ্ধির প্রতীক, সাকসেসের প্রতীক, অ্যাচিভমেন্টের প্রতীক। তাই কন্যা রাশি মানুষদের জীবনে নানান বাধা বিপত্তি আসলেও, পরিবর্তন আসলেও, তার পাশে কেউ থাকুক বা না থাকুক, সে কিন্তু তার উদ্যমে নিজের সাকসেসের জায়গায় ঠিক পৌঁছে যায়। এবার আমরা একটু কন্যা রাশির চরিত্র সম্পর্কে আলোচনা করে নেব। বুধের এই ম্যাচুরিটি একটা ভাব কিন্তু আমরা আলোচনা পেয়েছিলাম যখন আমরা একটু প্ল্যানেটারি আলোচনাটা সারছিলাম। তো এই ম্যাচিওর বুধের জন্যে এই কন্যা রাশির মানুষ কিন্তু যথেষ্ট হিসাব করে চলতে পছন্দ করে। খরচ করার থেকে কোন পথে গেলে আমার দু পয়সা বেশি সেভ হবে, বেশি সেভ করতে পারবো, সেই চিন্তা কিন্তু আগে করে। তাই বলে কি আমরা এই রাশির মানুষকে কৃপণ বলে দেবো, কিপটে বলে দেবো? একদমই নয়। হিসাবি এবং কৃপণ দুটো চরিত্রের মধ্যে কিন্তু পার্থক্যটা আমাদের জানতে হবে বা বুঝতে হবে। অন্যান্য যে কোনো রাশির থেকে এই রাশির মানুষদের মধ্যে সতর্কতা অবলম্বন করার একটা প্রবণতা বেশি দেখা যায়। প্রতিটি গুরুত্বপূর্ণ কাজ এরা বারংবার দেখে করতে পছন্দ করে, যাতে ভুল না হয়। হিসাবে হিসাবপত্রের জায়গায় অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চলতে পছন্দ করে। এ রাশির মানুষেরা পড়াশুনো সাধারণত ভালো হয়, কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারে যদি তারা তাদের লেখাপড়ার সাবজেক্টগুলিকে একটু পয়েন্ট ওয়াইজ করে পড়তে ভালোবাসে। সাধারণভাবে গদ্য আকারে আমরা পড়ি, কিন্তু সেভাবে না পড়ে যদি বিশেষত কন্যা রাশির মানুষেরা তাদের জীবনে পড়াশোনার পার্টের জায়গায় যদি একটু পয়েন্ট করে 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 পড়ে না, তাহলে পড়াশোনার জায়গাটা কিন্তু এদের খুব ট্রিমেন্ডাস একটা ভালো জায়গা অ্যাচিভ করতে পারবে। বিশ্বাস করুন, এই কন্যা রাশির মানুষেরা কিন্তু খুব নিয়ম শৃঙ্খলা প্রিয় হয়। হয়তো আমরা দেখতে পাচ্ছি যে মানুষটি আমাদের সাথে সারাদিন হই হুল্লোড় করলো, আনন্দ করলো, হ্যাঁ, কিন্তু তারই মধ্যে সন্ধ্যে রাত হতেই সে কিন্তু বাড়িও চলে গেল। অর্থাৎ একটা রাশির মানুষের মধ্যে কিন্তু সেই একটা সুন্দর এক নিয়মানুবর্তিতা কিন্তু তার জীবনের জীবনে আমরা দেখতে পাচ্ছি। এই নিয়মানুবর্তিতা কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে দেখা যায়। একটা পরিপাটি বা গুছিয়ে রাখার প্রবণতা দেখা যায়। আপনার বন্ধু বা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি কন্যা রাশির হয়ে থাকেন, তাহলে আপনি দেখতে পাবেন যে জীবনে তারা যেমনই অর্থের ম্যানেজমেন্ট করতে পারে, আপনার অর্থ যেমন তার দ্বারা ম্যানেজ হয়ে গেল, তেমনি আপনার যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কন্যা রাশির মানুষরা কিন্তু যথাস্থানে সেফ গার্ড করে রেখে দেবে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তাদের হাতে তুলে দেন রেখে দেওয়ার জন্যে, আপনি হয়তো ভুলে যেতে পারেন, কিন্তু তারা কিন্তু ভুলবে না। তাদের হাতে আপনার কোনো ডকুমেন্ট পড়ে যাওয়া মানেই সেটা কিন্তু একটা সেফ গার্ড জায়গায় চলে গেল, একটা সুন্দর সঠিক স্থানে থাকবে, যেখানে হারানোর দুঃস্থান থেকে আপনি অন্তত মুক্ত হলেন। জীবনে টাকা পয়সার দিকে এই রাশির মানুষদের মনে একটা ঝোঁক থাকে, একটু ধনী হব, এই রোজগার করার প্রবল একটা জেদ কিন্তু এদের মধ্যে থাকে। বুদ্ধি প্রয়োগ করে অর্থের রোজগার করা এদের জীবনে একটা প্যাশন। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন, অর্থ রোজগারের চাহিদার কাছে কিন্তু সেই বাধা বিপত্তিগুলো একদিন হার মেনেই যায়। কিন্তু এইসব পজিটিভ সাইডগুলো অ্যাক্টিভ থাকার জন্য কিন্তু বুধের ভালো অবস্থান আমাদের জন্মছকে কিন্তু খুব জরুরি। বুধের রাশি বলে কন্যা রাশির মানুষদের জীবনে বেশ কিছু পরিবর্তন বারবার লক্ষ্য করা যায়। জীবনে নানান উত্থান পতন মধ্যে দিয়ে গিয়ে তারপর একটা সাকসেস জায়গা দেখা যায়, প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট পেতে হয়। বুধ যদি জন্মছকে ম্যালেফিক হয়ে যায় তাহলে কিন্তু আবার এই হিসাবে গণ্ডগোল, ডকুমেন্টেশনের জায়গায় সমস্যা, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় স্থান না বুঝে বেশি কথা বলে ফেলার মতো সমস্যাও কিন্তু দেখা যেতে পারে। স্পেশাল যে গুণাবলীগুলি আমি কন্যা রাশির মানুষদের মধ্যে একটু চিহ্নিত করতে চাইবো, সেগুলো হচ্ছে এদের একটা মানি সেভিং অর্থাৎ অর্থ সঞ্চয়ের দিকে কিন্তু এদের একটা ঝোঁক থাকে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে একটা কেয়ারফুল নেচার কিন্তু এদের মধ্যে সবসময় কাজ করে, এবং তার সাথে একটা ছোট্ট সমস্যা বলতে পারি বা এদের জীবনে একটা আনফর্চুনেট পার্টও বলতে পারি, এদের জীবনে কিন্তু একটু আনসার্টেনিটি কাজ করে। তো এই তিনটে পর্যায়ে আমি একটু সামারাইজ করে দিচ্ছি। অর্থ সঞ্চয়ের দিক থেকে দেখতে গেলে কিন্তু মানি সেভ করাটা এদের কাছে একটা অভ্যাসের মধ্যে পড়ে। অযথা অর্থের অপচয় করবে না। এরকমও দেখা গেছে যে হয়তো আমরা মনে করেছি যে কন্যা রাশি মানুষটি হয়তো দিল খোলা হয়ে খরচ করেই চলেছে, কিন্তু সেইখান থেকেও গোপন অর্থ সঞ্চয় করে বেড়াচ্ছে এই কন্যা রাশির মানুষেরা। অর্থাৎ অর্থ সঞ্চয়ের দিক থেকে কিন্তু কন্যা রাশির মানুষদের জীবনটা একটা ভালো দিক কিন্তু আমাদের সামনে তারা দেখাচ্ছে। কেয়ারফুল বা সতর্কতা অবলম্বন করে কাজ করতে পছন্দ করে। এই রাশির মানুষদের মধ্যে একটা অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটা। ইনফ্যাক্ট জীবনে প্রতিটি বিষয়কে সতর্কতার সাথে বারংবার ভালো করে খুঁটিয়ে পর্যালোচনা করে তবেই সেই কাজটা করে, যাতে সে কাজে ভুল ভ্রান্তি যথাসম্ভব কম হয়। এবং যেটা আমি বলছিলাম, এই রাশির একটা ড্রব্যাকও বলা যেতে পারে বা দুর্ভাগ্যও বলা যেতে পারে, যেটা হচ্ছে আনসার্টেনিটি। এই আনসার্টেনিটি মানে কিন্তু জীবনের আনসার্টেনিটি নয়, কন্যা রাশির মানুষদের জীবনে অনেক পরিবর্তনশীলতা আসে, কারণ এর অধিপতি গ্রহ বুধ। বুধ মানেই একটা পরিবর্তনশীলতা, বুধ মানেই বারবার পরিবর্তন। এর ব্যক্তিগত স্তরে অবশ্যই বারবার পরিবর্তনশীলতা পছন্দ করেও, সমস্যাটা কোথায় হয়? সমস্যা এখানেই হয় যে তারা না চাইলেও জীবনের এমন কোনো পরিবর্তনের শিকার হয়ে যায় যা এদের মনে দাগ কেটে যেতে পারে। অর্থাৎ প্রেমের জায়গায় বারে বারে পরিবর্তন হচ্ছে, তার বাড়িঘর হঠাৎ হঠাৎ করে পরিবর্তন হচ্ছে, তার কর্মের জায়গাটা বারে বারে পরিবর্তন হচ্ছে, এই ধরনের প্রবণতাগুলো কিন্তু আসতে পারে। এবার আমরা কিন্তু এই রাশির ডিপেস্ট পার্টে ঢুকে যাচ্ছি, অর্থাৎ এই ধরনের যে আমাদের জীবনের সমস্যাগুলো বা ভালো গুণগুলো কিভাবে কাজ করছে একটা রাশির জীবনে। একটা রাশির মেরুদণ্ডকে কিন্তু আমাদের জানতে হবে, একটা রাশির ব্যাকবোনকে কিন্তু আমাদের জানতে হবে। তো এই রাশির ব্যাকবোন কি আছে সেটা কিন্তু আমরা এবার দেখে নিচ্ছি। এই রাশির ব্যাকবোন হচ্ছে দুটো, এক হচ্ছে আর্থলি এলিমেন্ট এবং একটা হচ্ছে দ্বিসত্তার রাশি। আর্থলি এলিমেন্টটা কি? আর্থলি এলিমেন্ট হচ্ছে একটু ধীর স্থির শান্তি বা ধৈর্যশীল মানুষেরা হয়। আর্থলি এলিমেন্ট কিন্তু আমাদের রাশির তিনটে রাশিকে আমরা দেখতে পাই। এক হচ্ছে প্রথমে বৃষ রাশি, দ্বিতীয় হচ্ছে আমাদের কন্যা রাশি এবং তৃতীয় হচ্ছে মকর রাশি। এই তিনটে রাশির মানুষদের এলিমেন্ট কিন্তু আর্থলি এলিমেন্ট। আর্থ মানে কিন্তু সয়েল, আর্থ মানে কিন্তু তার মধ্যে একটা স্থিরতা কাজ করবে। আবার যখন সে স্থিরতা নষ্ট হয়ে যাবে তখন কিন্তু রসাতল পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। এর জন্য একটা আমি একটা উদাহরণ দিয়েছিলাম বৃষ রাশির ভিডিওতে। যদি বৃষ রাশির ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বৃষ রাশির ভিডিওটা দেখে আসবেন। আর্থ বা মৃত্তিকার যে সাধারণ চরিত্রটি সেদিকে সেদিকে কিন্তু আমাকে বুঝতে হবে, তারপরে আমরা আর্থ এলিমেন্টের ব্যাপারটা বুঝতে পারবো। আর্থ এলিমেন্ট মানে যে সয়েল, সয়েল কিন্তু যথেষ্ট একটা কনসেন্ট্রেটেড জায়গা, অর্থাৎ তার মনের মধ্যে কিন্তু একটা কনসেন্ট্রেশন কাজ করছে। আবার যখন সে কনসেন্ট্রেশন ভেঙে যাচ্ছে সে কিন্তু একটা গুরুতর পরিস্থিতি তৈরি করে ফেলছে। যেমন পাহাড়ি অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে মাঝে মাঝে ধস নামে, কিন্তু ধস নামার আগে অবধি কিন্তু মানুষ সেখানে খুব সাধারণভাবে বিচরণ করে, সাধারণভাবে ঘুরে বেড়ায়, আনন্দ করে, ফুর্তি করে, সে জায়গায় গিয়ে ছুটি কাটায়। কিন্তু যখনই সেখানে ধস নেমে যায় তখনই কিন্তু সেই জায়গাটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে যায়, মানুষ কিন্তু যথেষ্ট বিপদের মধ্যে পড়ে যায়। সেখানকার পর্যটকরা বা সেখানকার সাধারণ বসবাসকারী মানুষরাও কিন্তু সেই জায়গায় যথেষ্ট একটা বিপদের পরিস্থিতির মধ্যে তারা পড়ে যায়। তাদের চরিত্রটা কিছুটা এরকম, তারা যখন স্থির থাকছে তখন কিন্তু তাদের মধ্যে কোনো এফেক্ট দেখা যাচ্ছে না, কিন্তু যখন তাদের ধৈর্যটা নষ্ট হয়ে যাচ্ছে তখন কিন্তু তারা বারে বারে মেজাজ হারিয়ে ফেলছেন এবং সেই মেজাজ হারানোটা কিন্তু খুব সাংঘাতিকভাবে দেখা দিচ্ছে আমাদের সামনে। এরই সাথে কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি কন্যা রাশি দ্বৈত সত্তার রাশি। দ্বৈত সত্তার রাশি মানেই কিন্তু একটা কনফিউশনের স্টেট তাদের মনের মধ্যে সারা জীবন ধরে থাকবে।
এই কনফিউশনের জন্য কিন্তু বারে বারে ট্যালেন্ট থাকলেও দ্বিস্বভাবের জন্য কিন্তু এই সিদ্ধান্ত নিতে একটা সমস্যা তাদের হবেই। বারে বারে জীবনে পরিবর্তন হবে, দুয়ের মাঝে ফেঁসে থাকতে পারে। এটাই কিন্তু তাদের জীবনের সবচেয়ে বড় প্রবলেম, যে দুয়ের মাঝে ফেঁসে থাকা। কিছু ক্ষেত্রে কাজ শেষ হয়ে যাওয়ার আগে সেখান থেকে লিভ করে যায় কনফিউশনের জন্যে। কিন্তু কিছু ভালো গুণও কিন্তু আমাদের আছে, সেটাও দেখতে হবে। বুদ্ধি প্রয়োগ করে কাজ করতে খুব পছন্দ করে দ্বৈত রাশির মানুষরা, কিন্তু তাই বলে এই নয় যে আমি অন্যের ক্ষতি করে সে কাজটা করব। সেন্সিটিভ ও সিম্প্যাথি এদের মনের মধ্যে কিন্তু ভরে ভরে থাকে। সূক্ষ্ম অনুভূতি সম্পন্ন এবং যথেষ্ট মানবিক বোধ সম্পন্ন কিন্তু এইসব দ্বৈত রাশির মানুষদের মধ্যে দেখা যাবে। অতিরিক্ত কনফিউশনের কারণে আর একটা যে বিষয়টি এদের মধ্যে দেখা যায় যে মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ে মানসিকভাবে, এবং সেই সময় কিন্তু এইসব মানুষদের অলস অলস বলে আমাদের মনে প্রতিপন্ন হতে পারে, কিন্তু এরা অলস নয়, এরা এত বেশি কনফিউজড হয়ে যায় না, একটা বিষয় নিয়ে এরা এত বেশি চিন্তা করে ফেলে, এত বেশি চিন্তার গভীরে প্রবেশ করে যায়, মাঝের মধ্যে কনফিউশনে একটা টেনিস বল সিচুয়েশন এদের মনের মধ্যে তৈরি হয়ে যায়। তো এই টেনিস বল সিচুয়েশনটার জন্যে কিন্তু এরা মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে পড়ে। তো কন্যা রাশির এই সমস্ত বিষয়গুলি আলোচনা করে যেটা আমি পেলাম সেটা কিছু সমস্যা এবং তার সমাধান, যেটা আমার এই ভিডিওতে থাকেই, এই রাশি সিরিজের ভিডিওতে থাকবে। ভবিষ্যতে যে কটি ভিডিও আপনাদের সামনে প্রকাশ করব সে সবকটি ভিডিওতেই সে সমস্যা থাকলে তার সমাধানের রাস্তাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। তো কন্যা রাশির জীবনের সমস্যা কিন্তু খুব বেশি আসে, সমস্যাবহুল জীবন হয়, কিন্তু এর সমস্যা কিন্তু আবার সমস্যাও নয়। তার কারণটা কি? তার কারণটা এটাই যে এদের জীবনে হাজার সমস্যা এলেও এরা কিন্তু ঠিক নিজের জেদের বলে বলুন বা নিজের ইচ্ছাশক্তির বলে বলুন, কিন্তু সেই জায়গা থেকে তারা উতরে আসবেই আসবে। জীবনের সমস্যা কিন্তু প্রতিটা মানুষের জীবনে আসে, কিন্তু সেই জায়গা থেকে কিছু কিছু মানুষ থাকে যারা গুটিয়ে যান বা নিজেকে গুটিয়ে ফেলেন, কিন্তু কন্যা রাশির মানুষরা কিন্তু এমন নয়। তারা নিজের বুদ্ধির বলে, তারা নিজের অদম্য ইচ্ছাশক্তির বলে বা সহ্য শক্তির বলে কিন্তু তারা এই জায়গা থেকে উঠে আসে। কিন্তু এদের জীবনে সমস্যা কেবল একটা জায়গাতেই এরা বোধ হয়, এরা না চাইতেও কিছু কিছু জীবনে এদের পরিবর্তন হয়েই যায়। এই পরিবর্তনশীলতা এদের সেন্সিটিভ মাইন্ডে কিন্তু মাঝে মাঝে এফেক্ট করে। এই জন্যে কিন্তু এরা কিছু দিনের জন্যে ডিপ্রেশনে চলে যেতে পারে বা কিছুদিনের জন্য একটু নিজেকে সমস্ত কার্য থেকে অব্যাহতি দিতে পারে। এবার আর একটা সমস্যা কী আছে, এরা মাঝে মাঝে একটু সাপোর্ট খোঁজে। জীবনে প্রতিটা মানুষ যেমন সাপোর্ট খোঁজে, তেমনি কন্যা রাশির মানুষদের জীবনেও কিন্তু একটা সাপোর্ট খোঁজার কিন্তু একটা প্রবণতা দেখা যায়। আমরা জীবনের প্রতিদিন ডেলি লাইফের যে ব্যস্ততা থাকে, সেই ব্যস্ততার দিকে তাকিয়ে কিন্তু আমরা কোনো মানুষকেই সবসময় হেল্প করে যেতে পারি না। তেমনই কন্যা রাশির মানুষ যখন কারোর প্রতি একবার নিজের বিশ্বাস দেখিয়ে ফেলে, তাকেই কিন্তু প্রতিটা জায়গায় খুঁজে বেড়াবে, প্রতিটা সমস্যা সমাধানের জন্য তাকেই খুঁজে বেড়াবে। তার ফলে কী হতে পারে, সেই মানুষটা কিন্তু বিরক্ত হয়ে যেতে পারে বারে বারে। এই বিষয়গুলো কিন্তু একটু কন্যা রাশির মানুষদের মনে রাখতে হবে।
এরকম একটা মনেও রাখে। আমি এটা বলবো না যে তারা এইটাকে পুরোপুরি নিজের জীবনে অ্যাকসেপ্ট করে ফেলে। দেখা গেল সেই মানুষ তাকে ইগনোর করছে, একবার দুবার রিচ করার পরে সেই কন্যা রাশির মানুষটি কিন্তু তার কাছে আর রিচ করবে না, সে নিজের সমস্যা নিজে ঠিক সমাধান করে ফেলবে। অর্থাৎ কন্যা রাশির মানুষদের জীবনে সমস্যা আছে, কিন্তু সমস্যার সমাধান তারা নিজেই। দ্বৈত রাশির বলে এদের জীবনে একটু কনফিউশন হয়ে যায়, কিন্তু কনফিউশনের জায়গাটা আমি প্রিভেন্ট করা বা কনফিউশনের স্টেটটাকে আমি আটকানোর কিন্তু একটা ভালো প্রসেস মিথুন রাশির আলোচনার সময় বলে দিয়েছিলাম। ভিডিওটি না দেখে থাকলে কিন্তু অবশ্যই দেখে আসবেন, কিন্তু আমি এখানেও সেটি বলে দিচ্ছি। দেখুন, কনফিউশন আমাদের জীবনে আসবেই, যে কোনো মানুষ হোক, সেটা আপনি দ্বৈত রাশির হন বা না হন, আপনার জীবনে কনফিউশন আসবেই, মানুষের জীবনে কনফিউশন আসেই। কারণ আমাদের জীবনে অনেক অপরচুনিটি আসে, অনেক কিছু নিয়ে আমাদের চলতে হয়। এই হাজারো কিছুর মধ্যে কিন্তু আমাদের জীবনে একটিকে বেছে নিতেই হবে। সেই একটি বেছে নেওয়ার পরে তার যে ভুল বা তার যে ঠিক, দুটোর কনসিকোয়েন্সই কিন্তু আমাদের সাফার করতে হবে, আমাদেরই সাফার করতে হবে, অন্য কিন্তু কেউ আমাদের কনসিকোয়েন্সকে সাফার করতে পারবে না। নিজের ফল নিজেকেই ভোগ করতে হয়। তাই আপনি জীবনে যে ডিসিশানটা নিন না কেন, হতে পারে সেটা এখনকার জন্যে ভুল বা এখনকার জন্যে খারাপ, ভবিষ্যতের জন্য ভুল বা ভবিষ্যতের জন্যে খারাপ। বেশি চিন্তার মধ্যে চলে গেলে কিন্তু আমরা ভুল ডিসিশানটাই বারে বারে নিয়ে ফেলি। তাই বেশি চিন্তা না করে একটা ডিসিশানের ওপর স্থির থেকে তার যে ভালো মন্দ সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে গিয়ে কিন্তু আমাদের বাঁচতে হবে। এটাই কিন্তু আমি কনফিউশন স্টেটে যারা থাকেন তাদের একটা উপায় আমি বলে দিতে পারি। মনের মধ্যে একটা জেদ রাখতে হবে, মনের মধ্যে একটা সাহস রাখতে হবে যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি আমার জীবন আসুক না কেন সেই জায়গা থেকে আমি ঠিক উতরে যেতে পারবো। এই কনফিডেন্সটা মনে রাখলে কিন্তু কনফিউশন আসুক জীবনে বা না আসুক, আপনি দশটা বিষয় নিয়ে থাকুন বা একশোটা বিষয় নিয়ে থাকুন, আপনি কিন্তু সেই জেদের বশে আপনার নিজের ডিসিশানটা, আপনি যে ডিসিশানটা নিয়েছিলেন সেই ডিসিশানটার ভালো বা মন্দ দুই দিকই আপনি নিয়ে জীবনে বাঁচতে পারবেন, আপনার জীবনে কোনো অসুবিধা হবে না।